প্রিয় শিক্ষার্থীরা, 2024 সালের বার্ষিক মূল্যায়নের বিষয়ভিত্তিক নির্দেশনা নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তো আমি আজকে অষ্টম শ্রেণীর গণিত বিষয়টা সিলেবাস এবং মানবন্টন নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তোমরা অনেকে চিন্তিত আছো, অনেকে সিলেবাস পাচ্ছ না, অনেকে বুঝতেছো না। তো তোমরা ভিডিওটা দেখলে তোমাদের কাছে বিষয়টা আরও বেশি ক্লিয়ার হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীরা, দেখো, অষ্টম শ্রেণীর অর্থাৎ বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম বা সিলেবাস, এখানে তোমাদের জন্য অর্থাৎ 6টি অভিজ্ঞতা নেওয়া হয়েছে। দেখো, অভিজ্ঞতা নাম্বার 3, অভিজ্ঞতা নাম্বার 4, অভিজ্ঞতা নাম্বার 6, 7, 9 এবং 10। এখন আমরা দেখি অভিজ্ঞতাগুলোর নাম কি। অর্থাৎ 3 নম্বর অভিজ্ঞতার নাম হচ্ছে ঘনবস্তুর দ্বিপদী এবং ত্রিপদী রাশি খুঁজি, সেটা হচ্ছে 47 পৃষ্ঠা থেকে 70 পৃষ্ঠা। তারপরে আছে 4 নম্বর অভিজ্ঞতা হচ্ছে ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গটি, অর্থাৎ 71 পৃষ্ঠা থেকে 92 পৃষ্ঠা। তারপরে 6 নম্বর অভিজ্ঞতা হচ্ছে অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি, 125 পৃষ্ঠা থেকে 146 পৃষ্ঠা। তারপরে 7 নম্বর অভিজ্ঞতা হচ্ছে বৃত্তের খুঁটিনাটি, অর্থাৎ 147 পৃষ্ঠা থেকে 180 পৃষ্ঠা। তারপরে 9 নম্বর অভিজ্ঞতা হিসাবে অভিজ্ঞতা আছে বাইনারি সংখ্যা পদ্ধতি, এটা 189 থেকে 206 পৃষ্ঠা। এরপর 10 নম্বর অভিজ্ঞতার নাম হচ্ছে তথ্য বুঝে সিদ্ধান্ত নি, কেমন? এটা হচ্ছে 207 থেকে 243 পৃষ্ঠা পর্যন্ত। এ হলো তোমাদের সংক্ষিপ্ত সিলেবাস বার্ষিক পরীক্ষার জন্য। এখন এই যে তোমাদের জন্য 6টা অভিজ্ঞতা তোমাদের জন্য সিলেক্ট করা হয়েছে, সে 6টা অভিজ্ঞতার উপর তোমাদেরকে মূল্যায়ন করা হবে। সে মূল্যায়নটা হবে দুইভাবে, একটা হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন আর একটা হবে কি সামষ্টিক মূল্যায়ন। শিক্ষণকালীন মূল্যায়নে থাকবে অর্থাৎ 30% নাম্বার, আর সামষ্টিক মূল্যায়নে থাকবে কি 70% নাম্বার। এখন এই 30% নাম্বারটা শিক্ষক তোমাদেরকে কীভাবে মূল্যায়ন করবে, আবার 70% যেটা অর্থাৎ 70% নাম্বারটা শিক্ষক কীভাবে মূল্যায়ন করবে সেটা এখন তোমাদেরকে বুঝিয়ে দিব মান বন্টন শুদ্ধ। তো প্রিয় শিক্ষার্থীরা, প্রথমে আমরা শিক্ষণকালীন যে মূল্যায়ন, অর্থাৎ যেটা আমাদের ক্লাস চলাকালীন শিক্ষক তোমাদেরকে মূল্যায়ন করবে, সেটার জন্য প্রশ্নের ধারা এবং মানবন্টন নিয়ে তোমাদের সাথে আলোচনা করছি। দেখো, এখানে টোটাল কত নাম্বার আমরা জানি 30 নাম্বার। 30 নাম্বারকে তিনটা ভাগ করছে, 10 10 10 করে 30। এখন এই 30 নাম্বারের জন্য তোমাদেরকে কি কাজ করতে হবে দেখো, হ্যাঁ, এখানে হয়তো অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ বা নমুনা হিসাবে দেখো এখানে দিচ্ছে অষ্টম শ্রেণীর গণিত পাঠ্যপুস্তকের 145 পৃষ্ঠার প্রজেক্ট ওয়ার্কটি অ্যাসাইনমেন্ট হিসাবে ব্যবহার করা যায়। তা শিক্ষক তোমাদেরকে এটা এই 145 পৃষ্ঠাটা তোমাদেরকে বুঝিয়ে দিবেন, এটা অ্যাসাইনমেন্ট হিসাবে উনি দিবেন। এটা এই কাজটা করে আনলে তোমাকে সেখানে কি তোমাকে 10 নম্বরের উপরে উনি তোমাকে মূল্যায়ন করবে। এরপর আছে অনুসন্ধানমূলক কাজ, সেখানে নমুনা প্রশ্ন হিসাবে দিয়ে দিয়েছেন, দেখো যে কোনো ব্যাসার্ধের বৃত্ত আঁকো, বৃত্তের উপরে যে কোনো একটি ব্যাস AB আঁকো। তারপর আছে পরিধির উপর যে কোনো বিন্দু পি নিয়ে কোণ APB কোণ পরিমাপ করবে। এভাবে ভিন্ন ভিন্ন মাপের ব্যাসার্ধ নিয়ে 60টি বৃত্ত আঁকবে এবং কোণ APB এর মান হিসাব করবে। প্রাপ্ত ফলাফলের ভিত্তিতে একটি সিদ্ধান্ত লিখবে। এই কাজটা করে তুমি যদি টিচারের কাছে জমা দাও, টিচার তোমাকে এখানে 10 নম্বরের মধ্যে কি মূল্যায়ন করবে। এরপরে দেখো আরেকটা কাজ, যেটা শ্রেণীর কাজ, অর্থাৎ সেটা পাঠ্যপুস্তকে সন্নিবেশিত একক ও দলগত কাজ বা ছক পূরণ। অর্থাৎ এটা শিক্ষক একদম শ্রেণীকক্ষে উনি যখন পাঠ পরিচালনা করবেন তখন এই কাজগুলো উনি করিয়ে ফেলবেন। সেক্ষেত্রে নমুনা হিসাবে দেওয়া আছে, দেখো অষ্টম শ্রেণীর গণিত পাঠ্যপুস্তকে 66 পৃষ্ঠায় একক কাজটি শ্রেণীর কাজ হিসাবে ব্যবহার করা যায়। তাহলে এখানে হচ্ছে কত নাম্বার? 10 নাম্বার। তাহলে আমরা টোটাল যে 30 নাম্বার সেটার মান বন্টন পেলাম এবং সেটার কি কাজ হবে, কী ধরনের কাজ হবে সেটাও আমরা জানলাম। তো তোমরা যদি কাজগুলো করো, শিক্ষকের কথা মতো যদি তোমরা কাজগুলো করো, শিক্ষকের কাছে কাজগুলো জমা দাও, সেখানে শিক্ষক তোমাদেরকে কি দিবে, 30 নাম্বারের মধ্যে উনি তোমাদেরকে নাম্বারিং করবে, কেমন? এইগুলো তোমাদের শিক্ষণকালীন যে 30 নাম্বার সেটার মান বন্টন। এখন আমরা যাব যে আরও বাকি যে 70 নাম্বার আছে, তবে যে 70 নাম্বার তোমাদেরকে যেই অর্থাৎ সামষ্টিক মূল্যায়ন নেওয়া হবে, সেক্ষেত্রে কিন্তু তোমাদের পরীক্ষাটা হবে 100 নাম্বারের। সে 100 নাম্বারকে শিক্ষক কনভার্ট করে 70%-এ নিয়ে যাবে, আর ওইখান থেকে 30% নিয়ে টোটাল 100 নাম্বারের তোমাদেরকে রেজাল্ট তৈরি করা হবে। তো আমরা এখন দেখব এই যে 100 নাম্বারের প্রশ্নের ধারা এবং মান বন্টন। এখানে তোমাদের তিনটি ক্যাটাগরির প্রশ্ন থাকবে, খেয়াল করো 1, 2, 3। তারপর আইটেমের নাম দেওয়া আছে, প্রশ্ন মধ্যে মোট প্রশ্নের সংখ্যা দেওয়া আছে, উত্তর দিতে হবে কটা সেটা দেওয়া আছে, মোট কত নাম্বার হবে সেটা দেওয়া আছে, টোটাল কত সময় সেটাও দেওয়া আছে। টোটাল তোমাদের পরীক্ষাটা হবে 3 ঘন্টা, আর কত নাম্বার হবে 100 নাম্বারে। এবার দেখি 1 নম্বরে ওনারা বলতেছেন নৈর্ভিত্তিক প্রশ্ন। সে নৈর্ভিত্তিক প্রশ্নের মধ্যে ওরা দুইটা আইটেম দিচ্ছেন, দেখো বহু নির্বাচনী প্রশ্ন হবে 15টা, 15টা 15 নাম্বার, অর্থাৎ প্রতিটাতে 1 নাম্বার করে, আর এক কথা উত্তর থাকবে 10টা, 10টা উত্তর দিতে হবে, আর প্রতিটাতে 1 নাম্বার করে কত নাম্বার? 10 নাম্বার। তাহলে এখানে গেল কত? নৈর্ভিত্তিক নাম্বার প্রশ্নে চলে গেল 25 নাম্বার, কেমন? এরপরে 2 নম্বর থাকবে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, সেটা 13টা থাকবে। 13টার উত্তর দিতে হবে, প্রতিটাতে 2 করে, 13 দুগুণা 26, তাহলে 25-এর 26 হয়ে গেল কত? 51 নম্বর, কেমন? তাহলে আমাদের আর বাকি আছে কত? 49 নম্বর। সে 49 নম্বর পরীক্ষাটা একটু খেয়াল করো, 3 নম্বরে রচনামূলক প্রশ্ন হবে দৃশ্যপট নির্ভর, অর্থাৎ এখানে একটা উদ্দীপক দেওয়া থাকবে, অর্থাৎ সৃজনশীলের মতো, সে উদ্দীপকের উপর ভিত্তি করে তোমাদেরকে কি প্রশ্নগুলো আনসার করতে হবে। সেক্ষেত্রে ওনারা বলতেছেন যে দৃশ্যপট নির্ভর প্রশ্নের মধ্যে 2টি বা 3টি অংশ থাকতে পারে। সেক্ষেত্রে নম্বর বিভাজন, অর্থাৎ যদি কতে 3 তাহলে খতে হবে কত? 4, অর্থাৎ প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে 7, প্রত্যেকটা মান প্রশ্নের মান হচ্ছে 7। এখন 7টা হয়তো 3-এ 4 হতে পারে, বা 3টা প্রশ্ন হলে 1 2 4 হতে পারে, বা 2 2 3 হতে পারে, বা 1 3 3 হতে পারে, অর্থাৎ ক খ থাকতে পারে বা ক খ গ হতে পারে, কেমন? এক্ষেত্রে তোমাদেরকে 10টা প্রশ্ন দিবে, সে 10টা প্রশ্ন থেকে তোমরা 7টা প্রশ্ন আনসার করবে। প্রতি প্রশ্নের জন্য তোমাদের মান থাকবে কত? 7 নাম্বার। তাহলে 7 7 কত? 49 নাম্বার। তাহলে আমরা পেয়ে গেলাম, অর্থাৎ আগে দুটো আইটেমে ছিল কত? 51 নাম্বার, এখন হলো 49 নাম্বার, টোটাল 100 নাম্বার। 100 নাম্বার পরীক্ষা নেওয়ার পরে টিচার কী করবে, তুমি যে নাম্বার পাবে সে নাম্বারটাকে 70-এ কনভার্ট করবে। এরপর শিক্ষণকালীন যেই মূল্যায়নগুলো শিক্ষক নিয়েছিলেন ওটা রেকর্ড টিচারের কাছে থাকবে, ওখান থেকে উনি 30% নাম্বার, এখান থেকে 70% নাম্বার অ্যাড করে তোমাদের অর্থাৎ গড় রেজাল্ট, মোট রেজাল্ট দেওয়া হবে। এবার দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এই পুরা অর্থাৎ 100 নাম্বারের উপরে, অর্থাৎ 100 না 100 নাম্বার, যদিও 70 নাম্বারের পরীক্ষা, কিন্তু নিতেছে কত নাম্বার? 100 নাম্বার। সেই 100 নাম্বারের পরীক্ষার একটা অর্থাৎ প্রশ্ন তোমাদেরকে দিয়ে দিচ্ছে, নমুনা হিসাবে একটা প্রশ্ন ওনারা করে দিয়েছে। দেখো 1 থেকে 25 পর্যন্ত আছে, এখানে দেখো 1 থেকে 15 পর্যন্ত আছে বহু নির্বাচনী প্রশ্ন, আবার 16 থেকে 25 পর্যন্ত আছে কি এক কথা উত্তর, অর্থাৎ টোটাল 25 নাম্বার। আর এখানে এক কথা উত্তরগুলো একটু খেয়াল করো, একটু লক্ষ্য করো, এক কথা উত্তরগুলো কিন্তু এখানেও ছোটো ছোটো অঙ্ক, যেহেতু এটা গণিত সাবজেক্ট, এই যে ছোটো ছোটো অঙ্কগুলো দিয়ে দিছে, এগুলো প্রত্যেকটার জন্য 1 নাম্বার করে তোমাদের একে দেয়া হবে। এরপরে দেখো খ বিভাগ, খ বিভাগে আমরা জানি 10টা কি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, 10টাতে কী হবে 2 করে 10, না 13টা কেমন, 13টার জন্য কত? 13 দুগুণা 26 নাম্বার। তো এখানেও একটু লক্ষ্য করো, তোমরা নিজের প্রশ্নগুলো উত্তর দাও, কিন্তু প্রত্যেকটা প্রশ্নই কিন্তু ছোটো ছোটো অঙ্কগুলো দিয়ে দিছে, প্রত্যেকটাতে কত নাম্বার করে? 2 নাম্বার করে, কেমন।
এরপরে দেখো 1 নম্বরে ওরা দিয়েছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও, আবার 2 নম্বর থেকে দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলো শুরু হয়ে গেছে। এখানে যদিও 10টা প্রশ্ন থাকবে, এখানে নমুনা প্রশ্নে 7টা প্রশ্ন ওনারা এখানে দিয়েছেন, যেহেতু এটা একটা নমুনা প্রশ্ন আর কিছু না। এখানে একটু খেয়াল করো, প্রথম একটা যে উদ্দীপক দিয়ে দিয়েছে, এবার উদ্দীপক থেকে দেখো ক খ গ, আবার 3 নম্বরে দেখা যাচ্ছে ক খ দুইটা করছে, আবার 4 নম্বরে দেখা যাচ্ছে যে ক খ গ তিনটা দিছে, আবার 5 নম্বরে দেখা যাচ্ছে যে ক খ গ এখানে তিনটা প্রশ্ন করছে, কেমন? তো এভাবে তোমাদের প্রশ্নগুলো ঠিক এখানে যে নমুনা প্রশ্নটা দিয়ে দিছে ঠিক এরকমই হবে। তো এখান থেকে তোমরা কি করবা, 7টা প্রশ্ন তোমাদেরকে আনসার করতে হবে, কেমন? তো এখানে উত্তরপত্র দেওয়া আছে, নোটভিত্তিক প্রশ্ন উত্তরপত্র দিয়েছে, সংক্ষিপ্ত প্রশ্নগুলো রুব্রিক দিয়ে দিয়েছে, অর্থাৎ শিক্ষক তোমরা কতটুকু লিখলে শিক্ষক কতটুকু নাম্বার দিবেন, এটা শিক্ষকদের জন্য একটা গাইডলাইন দিয়ে দিছে রুব্রিক্স। তোমরা যদি এটা দেখে নাও তাহলে তোমাদেরও আনসার করতে সুবিধা হবে, কারণ তুমি যদি এটুকু লেখো টিচার কিন্তু তোমাকে এভাবে নাম্বার দিবে, তোমাদেরও কিন্তু আনসার করতে অনেক সুবিধা হবে এগুলো যদি দেখি নাও। তো এখানে শুধু একটা যে দৃশ্যপট নির্ভর একটা প্রশ্নের ওরা রুব্রিক দিছে, অর্থাৎ এভাবে করে শিক্ষককে কাগজ কাটতে হবে, এভাবে শিক্ষকদেরকে কি নাম্বার দিতে হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয় তোমরা যে অষ্টম শ্রেণীর গণিত বিষয় সিলেবাসটা তোমরা বুঝতে পেরেছ। তো তোমরা টেনশান না করে যে সময় আছে এ সময়ের মধ্যে তোমাদেরকে সিলেবাস সংক্ষিপ্ত করে দেওয়া হয়েছে, কারণ এখানে অনেকগুলো চ্যাপ্টার কিন্তু আগেই করা হয়ে গেছে, এখন খুব একটা বেশি নেই। তোমরা যদি একটু চেষ্টা করো, একটু সিরিয়াস হলে কিন্তু তোমরা ভালো রেজাল্ট করতে পারবে। তো সবাইকে ধন্যবাদ। আজ এ পর্যন্ত, অন্যদিন অন্য সাবজেক্ট নিয়ে তোমাদের সামনে আসবো। আল্লাহ হাফেজ।